লালগোলায় রহস্যজনক ঝুলন্ত দেহ উদ্ধার, পরিবারের দাবি হত্যা। নদাইপুর শালিকা গ্রামে সাইফুল শেখ নামে এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধারে চাঞ্চল্য। সোমবার সকালে তার দেহ উদ্ধার করেন পুলিশ। পরিবারের দাবি সাইফুলকে মারধর করে হত্যা করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। দেহে একাধিক আঘাত ও রক্তের দাগ রয়েছে বলেও জানান তারা। জানা যায় সাইফুল চারবার বিবাহ করেছিলেন। সম্প্রতি শেষ স্ত্রী তাকে ছেড়ে চলে যান। জমি বিক্রিকে কেন্দ্র করে ভাইপো ফরজ শেখের সঙ্গে বিরোধ চলছিল। প্রায় দশ দিন আগে সাইফুল তাকে এক লক্ষ টাকায় বাড়ি বিক্রি করেন, যদিও তা পুরোপুরি হস্তান্তর হয়নি। বিষয়টি নিয়ে তদন্তে নেমেছেন লালগোলা থানার পুলিশ। দেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। এই ঘটনার বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের এবি নিউজ বাংলার পর্দায়। Bureau report, A B News Bangla.
মারা গেলে জিভ বেরোতো, কিন্তু জিভ বের হয় নাই। ফাঁসি দিলে জিভ বেরোতো, কিন্তু জিভ ফাঁসি ওর জিভ বের হয়নি। কিন্তু ওর পুরো শরীরে পায়ে হাতে রক্তের দাগ, হাতে হাত দিয়ে মনে হয় ও বেঁচে ভাবেছে যে আমি বাঁচবো বাঁচবো করে, এই হাতও কোকড়া হয়েছে। ফাঁস দিলে কিন্তু ওটা হতো না, ফাঁস দিলে আপনার ষাট হয়েই থাকতো। সাথে সাথে কিন্তু কুকড়াটা হয়ে যায় না, মরার পর কিছুক্ষণ পর কুকড়া হবে, তাছাড়া হবে না।
তা আপনারা কি মনে করছেন মেরে ফেলা হয়েছে?
হ্যাঁ, মেরে ফেলাই হয়েছে। ওর দুটা দাগ আছে টুটিতে, ওর দুটা দাগ আছে, ওর হাত পায়ে রক্তের দাগ, মানে মারা ফেলা ওকে হয়েছে।
মেরে আচ্ছা, আপনারা দাবি জানাচ্ছেন?
হ্যাঁ, আমরা দাবি জানাচ্ছি ওই সঠিক বিচার পাক।
কি নাম আপনার?
আমার সুম্বি আরা বিবি।
ব্যাপারটা হচ্ছে আজ এক সপ্তাহ পর থেকে, এক সপ্তাহ আগে জায়গা বেচেছে। তারপর আর আগে যে মেয়েটাকে বিয়ে করেছিল ওইটা ডিভোর্স করেছে। এই বিভিন্ন রকমের টেনশনে কালকে আমাকে সন্ধ্যাবেলা বললে যে আমার উপর এত চাপ আছে যে আমি ঘুমাইতে পারছি না, সারা রাত বসে থাকে। তো কালকে আমাকে বললো কি আমি ঘুমাইতে পারছি না, তো মনে করি ঘরে যা, লোকেরা ঘুমিয়ে যায় রাত দশটার সময়। রাত দশটার সময় বললাম যে ঘরে যা ঘুমিয়ে যাও গা।
কটা স্ত্রী আপনার দাদার? এটা কে হয় যে মারা গেছে?
ওটা আমার দাদা।
আর কটা স্ত্রী ওর?
এর এই পেঁচকাটটা নিয়ে মোটামুটি চারটে হচ্ছে।
চারটে স্ত্রী।
হ্যাঁ, আগে আগের স্ত্রীর দুটো বেটা আছে, বড় বড় বেটা আছে।
তো ওরা সবাই সঙ্গে থাকে না নাকি সব আলাদা আছে?
না, একটাও নেই এখন, এই আলাদা থাকে। মানে একটু নেশা টেশা করতো তো ওই লেগে থাকে না, ও সব ছেড়ে ছেড়ে চলে গেছে।
তো কি মনে হচ্ছে ওকে কি মেরে ফেলা হয়ে মেরে ফেলে ঝুলিয়ে দেওয়া হয়েছে এরকম মনে হচ্ছে?
এখন আমি সকালবেলায় কাজে গেছিলাম, সকাল হলে চলে যায় ছটার সময় কাজে কাজে গেছিলাম। তো আমাকে ফোন করে বলে এরকম ফাঁস লটকা আছে, মারা গেছে। তা আস্তে আস্তে নামা আছে, তো দেখলাম হাতে পায়ে দাগ আছে, রক্ত রক্ত লেগে আছে। এখন সন্দেহ হচ্ছে যে হয়তো মারে লটকা দেওয়া আছে, এরকম একটা সন্দেহ হচ্ছে। তার আমার নাম মুনসার শেখ।
কি নাম আপনার? আপনার দাদা হয়?
হ্যাঁ, আমার দাদা হয় শালিকা।
এই জায়গাটার নাম কি?
অ্যাকচুয়ালি বিগত কয়েকদিন ধরে এই ঝামেলাটা হচ্ছে এখানে। মানে পূর্বে বিয়ে হয়েছিল, বিয়ে হয়ে ডিভোর্স দিয়ে দিয়েছে কাকি, আমি ওর ভাতিজা বলছি। তো ডিভোর্স হওয়ার পরে মানে মদ টদ খাচ্ছিল কয়েকদিন, মদ খাওয়া ছেড়ে দিয়েছিল দাদি মারা যাওয়ার পরে, বাট এই ডিভোর্স দেওয়ার পরে আবার মানে মদ হালি খাচ্ছিল। তো খেতে খেতেই ওই ওর যে বাড়িটা আছে সে বাড়িটা বড় আব্বা এবং আমার বড় দাদা সম্পর্কিত, মানে বড় আব্বার ছেলে বড়টা, ওরা কিন্তু নিয়ে গিয়ে মানে ও হয়তো জায়গা বিক্রি করেছে বা ওর যে বসত বাড়িটা আছে সেটা কিন্তু ওরা কিন্তু কিনে নেয়। এবার কিনে নেওয়ার পর আমার বাবাদের এবং কাকাদেরকে সবাইকে কিন্তু বলে বেড়ায় যে এরকম আমার জায়গাটা যেন ঘুরিয়ে দেয়, আমি কোথায় থাকবো, নয়তো আমাকে এখান থেকে দেশ ছেড়ে আমাকে চলে যেতে হবে। দিয়ে তারপরে ওকে মানে বলা হলো, কাকারা সবাই বললো যে তুই একটু চুপ করে থাক, আমরা দেখছি, আমরা বলছি, আমরা বলে তো জায়গাটা ঘোরার ব্যবস্থা করছি। দিয়ে এলে লোকজনও ডাকা হয়েছিল, ডাকা হওয়ার পরে এবার লোকজনকে নিয়ে ও মানে কথা বললো যে এরকম জায়গা ঘুরিয়ে দেওয়া রাজি হয়েছে। এবার একটা মোটর সাইকেল কিনে দিয়েছিল, ওই টাকা মানে কিনে যে জায়গা বিক্রি করেছিল এক লাখ টাকায়, যদিও জায়গাটার দাম অনেক, কিন্তু এক লাখ টাকা দিয়ে জায়গাটা কিন্তু রেজিস্ট্রি করে নেয়। তারপরে এই জায়গাটার জন্য এক লাখ টাকাটা নিয়ে মোটর সাইকেল একটা কিনেছিল, আর কাছে কিছু টাকা ছিল, কাছে টাকাটা আমাদের এই মাতুর আব্বার কাছে রাখা আছে ওই টাকাটা, মানে একুশ হাজার মতো টাকা, আর বাকি টাকাটা গাড়ি, তো গাড়ি বিক্রি করে মানে ওই জায়গাটার মানে এক লাখ টাকা কিনেছে, কিন্তু এক লাখ এগারো হাজার টাকা নিবে এখন, দিয়ে ঘুরিয়ে দিবে। তাই আমার বাচ্চা ছাড়া সবাই মিলে বসে আলোচনা করে এক লাখ দশ এগারো হাজার টাকা মতন গোছানোর ব্যবস্থা করেছে। তো বকরাদের মোটামুটি দশ দিন পর গাড়ির টাকাটা পাবে, দিয়ে পাওয়ার পরেই টাকাটা নেওয়ার কথা। এবার আমার সঙ্গে কাকার যখনই মানে কথা হচ্ছে তখনই কিন্তু আমাকে বলছে, বা কাকার ওখানে একসঙ্গে যখন বসছিল তখনই গিয়ে বলছে যে আমাকে এরকম হুমকি দিচ্ছে, মার্ডার করে দিবে, মার্ডার করে দিবে, এরকম হুমকি দিচ্ছে।
হুমকিটা কে দিচ্ছে আপনাকে?
এই হুমকিটা দিচ্ছিল আমার বড় আব্বার বড় ছেলেটা।
ওরা ফোন করে আপনাকে হুমকি
হুম, ফোন করে হুমকি দিচ্ছে নাকি, ও তাই বলছিল, হুম, যে মার্ডার করে দেবো, অমুক করে দেবো, সমুক করে দেবো, এইসব।
কি বলে হুমকিটা?
হ্যাঁ, যে আজকে লাশ পাওয়া গেল, এবার লাশের পেছনে আমি বলতে পারছি না যে মার্ডার বা ফাঁসি, এটা বলতে পারছি না, তদন্ত করলে সেটা বোঝা যাবে।
দিয়ে আজকে তো লাশ পাওয়া গেল, আপনার কি সন্দেহ আছে? তদন্ত করতে চাই।
আমরা চাইছি এটা তদন্ত হোক, সঠিক ন্যায় বিচার পাক। এভাবে মানুষের যে নিজের ক্ষমতা দেখে যে কোনো কিছু করবে এটা যেন না হয়, এটা মিডিয়াকে বলবো যেন সঠিক তদন্তটা হয়।
না, ও পরিবারের পক্ষ থেকে ওর বোন দাবি করছে ওর শরীরের একাধিক জায়গায় দাগ রয়েছে, রক্তের চিহ্ন রয়েছে, তাহলে কি মনে করছেন আপনি?
হুম, হ্যাঁ, সাধারণত যদি ফাঁসি দিয়ে মারা যায় তাহলে এসব মতন কোনো দাগ থাকার কথা না, জিভটা বেরিয়ে আসার কথা, কিন্তু সেক্ষেত্রে দেখলাম যে কোনো কিছু বেরিয়েছিল না।
শরীরে একাংশ দাগ আছে,
হ্যাঁ, একাংশ দাগ দেখলাম। আর পরশু দিন গত মানে কালকের আগের দিন আমাকে ওই কাকাটাই আমাকে বললো, এই সড়কটাতে আমাদের এই সামনেই যে মোড়টা, এখানে আমাকে বললো যে এরকম আমার মোবাইলে কি রেকর্ডিং হচ্ছে? তা আমি বললাম যে হ্যাঁ তোমার মোবাইলে রেকর্ডিং হচ্ছে, তুমি ভয় করছো কেন? তোমার ভয় করতে হবে না, তোমার ভাইরা তো আছে। আমি তাই বললাম।
না মানে ওর ফোন করলে রেকর্ডিং চালু ছিল।
হ্যাঁ, রেকর্ডিং চালু করা ছিল, আমার কাছে মানে ফোনটা আমাকে দিল, আমি ফোনটা পুলিশের হাতে তুলে দিলাম।
কি নাম আপনার?
ইসমাইল হক,
যে মারা গেছে ওর নাম
ওটা ওর নাম হচ্ছে সাইকুল, আমার কাকা ওটা।
কি হয় সম্পর্ক? এই জায়গাটার নাম
এই জায়গাটা হচ্ছে শালিকা।
এখানে একদিন আমি দেখলাম যে মানে জোর সাউন্ড দেওয়া ছিল, বললে যে আমার এ তোকে মার্ডার করবো, এই ঘটনাটা আমি শুনেছি, তাছাড়া কিছু আমি শুনিনি।
মানে কে ফোনে মারা করতেছে?
ওটা আমার ভাতিজা।
মানে আপনার ভাইকে?
হ্যাঁ, যে হ্যাঁ যেটা ফোনে বলছিল।
আহ, ভাতিজা বলতে ওরই ছেলে?
না, ওর ব- আমার বড় ভাইয়ের ছেলে।
আপনার বড় ভাইয়ের ছেলে আপনার ওই ভাইকে হুমকি দিচ্ছিল?
হ্যাঁ। হ্যাঁ, ওই তো মোবাইল মোবাইল দেখলেই হবে, ওর মোবাইল তো আছে। আম-
আপনাদের কি সন্দেহ মেরে ফেলেছে না নিজে নিজে সুইসাইড?
সেটা না জেনে বলতে পারবো না, সে তো যেটা জানা নাই।
কিন্তু হুমকি দিত?
হ্যাঁ।
কি নাম আপনার ভাই?
সাইকেল।